আছেন দশকের পর দশক এই মাটির সঙ্গে মিশে গেছেন, এখানকার কালচার, এখানকার সব পরন, বেশভূষা, খাদ্যাভ্যাস সব একসঙ্গে মিশে যাওয়ার পরে আমি এদেশীয়, আমাকে একাত্তরের আগে দলিল চাইবে না। আর আপনি বাংলাদেশ বর্ডারের সীমান্ত এলাকার নটা জেলায় থাকেন, আপনার কাছে একাত্তরের আগে দলিল চাইবে, এটা অপমান না? তা মোদিজি এ মুক্তি দেয়নি। সবাই মিলে বলুন, সিএ এর জন্য নরেন্দ্র মোদী ধন্যবাদ, নরেন্দ্র মোদী ধন্যবাদ, অমিত শাহজি ধন্যবাদ, অমিত শাহজি ধন্যবাদ, অমিত শাহজি ধন্যবাদ। এরপরে নিশ্চিতভাবে কিছুদিনের মধ্যে প্রার্থী ঘোষণা হবে। হওয়ার পরে বারাসাত আমাদের, বনগাঁ তো আমাদের ঘাঁটি, ব্যারাকপুর তো আমরা রাখবই, দমদম তো আমাদের ছিল তপন শিকদারের, চণ্ডীদারা তো দমদম দেবেনি, আর বসিরহাট আর বারাসাত উত্তর চব্বিশ পরগনা শূন্য করব তো, বালুর জেলা শূন্য করব তো। অশোকনগরের এমএলএ বেশি ফটফট করবেন না, গরু পাচারে আপনার নাম আছে, বেশি ফটফট করবেন না, একটু চুপচাপ স্লো চলুন, বুঝলেন? আর মারা এত মহিলা আছে, সন্দেশখালি ভুলে গেছেন? সন্দেশখালির বদলা হবে ইভিএমে, বদলা হবে। মায়েরা বলুন না, দিদিরা, সন্দেশখালির বদলা হবে তো? সন্দেশখালির বদলা হবে তো? ইভিএমে বদলা হবে, ইভিএমে বদলা হবে, পদ্মে ছাপ দিয়ে বদলা হবে। সন্দেশখালি লড়াই করো, সন্দেশখালি লড়াই করো, সন্দেশখালির সঙ্গে আছি, সন্দেশখালির সঙ্গে আছি। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে অনেক দূর যাবো বারুইপুর। সবাই খুব ভালো থাকবেন। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় হরিচাঁদ ঠাকুর কি, গুরুচাঁদ ঠাকুর কি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের এখানে জয়েনিং আছে অনেক রাষ্ট্রবাদী মুসলিম, মোহাম্মদ আলম, মমিনুল ইসলাম, ফরিদা বিবি, সালেহা বিবি, অনেক সংখ্যায় তারা যোগ দিচ্ছেন। আমি পাঁচজনকে মঞ্চে আসতে বলবো এবং মাননীয় তরুণকান্তি ঘোষ, অনুপদা, চণ্ডীদা, কৃষ্ণেন্দু মুখার্জি, অমিতাভ দা এরা জয়েন করে নেবেন। আচ্ছা, সঞ্জয় নেতৃত্বে দুশো জন আমাদের সঙ্গে যোগ দিচ্ছে। সঞ্জয় ভাই অনেক কাজ করেছে, আমি আগেই ওর নাম।